প্রতিদিন সকালে কিন্তু একই খাবার ভালো লাগে না, কিন্তু আমার মতো যারা আছে শুধুমাত্র যদি এক কাপ চা আর একটা রুটি যদি দেওয়া হয় একটু তেলে ভেজা, তাহলে কিন্তু আমার হয়ে যায়। প্রতিদিন দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু কোরিয়ানরা প্রতিদিন কিন্তু একই খাবার খায় না, আলাদা আলাদা খাবার খায়। bangladesh এ ওই একই অবস্থা, সবাই আলাদা আলাদা খাবার খান প্রতিদিন সকালে। সবাই তো আর একরকম খান না, এক একদিন এক এক রকম করে তৈরি করেন। পচাও আজকে
আজকে সকালটা কেমন কুয়াশা কুয়াশা, প্রচুর কুয়াশা, দূরে দেখা যাচ্ছে না। যারা ড্রাইভ করতেছে তাদের অবস্থা আরো খারাপ হচ্ছে রাস্তাগুলো।
সকালবেলা জিও যখন স্কুলে যায় তখন জিও কি খায়, মানে পচা কি খায় স্কুলে যাবার আগে? এই যে এগুলো আছে, এগুলা অনেক ধরনের কিনতে পাওয়া যায় কোরিয়াতে, এগুলোকে বলা হয় জুমুক ভাত। আর এখানে ভাত আছে একেবারে ঠান্ডা ভাত। দেখেন ভাত সবসময় গরম থাকে রাইস কুকারে, কিন্তু আজকের ভাতটা একেবারেই ঠান্ডা, দলা পাকানো ভাত। দেখছেন, দলা পাকানো ভাত। আর এই হচ্ছে ছামখিরুম। ছামখিরুমটা আমি প্রথমেই দিয়ে দেবো। ছামখিরুম বেশ খানিকটা দুই চামচের মতো বা দেড় চামচের মতো দিয়ে দেবো। দিয়ে ভাতটাকে একটুখানি ভেঙে নেব। এটা গরম ভাতেই করতে হয়, ঠান্ডা ভাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো ভাতেই জুমুক ভাবটা করা যায়। পরে এই যে যে কোনো একটা থেকে এক একটা স্বাদ এক এক রকম। সি ফুড এটা, এটা হচ্ছে ভেজিটেবলের সবজির, এই যে ইয়ে আছে ভেজিটেবল, এটাও ভেজিটেবল ইয়ে আছে। জিও এমনি চিংড়ি ঠিংড়ি খায় না, কিন্তু এইটা দিয়ে দিলে অনেক ভালো খায়। এই যে এটা ছিললাম, এটার উপর থেকে আপনি এখন হাত দিয়েও মাখাই দিতে পারেন বা চামচ দিয়েও মাখাইতে পারেন, হাতে গ্লাভস পরেও নিতে পারেন। আমি এইখান থেকে আরেকটার অল্প একটুখানি দিব, এই যে এটার থেকে অল্প সামান্য দিব। অল্প সামান্য ভাত নিয়ে, একজনের ভাত, অল্প সামান্য ভাত নিয়ে, যেটা একজনের জন্য কোরিয়াতে খাওয়া হয় সেরকম ভাত নিয়ে আপনারা করতে পারবেন। একটা প্যাকেটে একজনের ভাতে হয়ে যায় মাখানোটা। এটা এখন সুন্দর করে মাখাইতে হবে, এই যে গ্লাভস পরে একবারে হয়ে যায়।
ভাতটা মাখানোর সময় খুব বেশি চটকাবেন না, একবার হালকা করে মাখাই নিতে হবে।
এরপরে ভাতগুলো আপনি এমনি দিতে পারেন বা এইভাবে মুঠো মুঠো করে গোল গোল করে দেবেন। এটাই হচ্ছে জুমুক ভাব, মানে হাতের তৈরি সুন্দর, এই যে হাত দিয়ে গোল করা।
এক হাত দিয়ে গোল করা যায়, আমি তো করি এইভাবেই। এই যে হচ্ছে জুমুক ভাব। হাতের যে মুষ্টি, আমাদের দেশে মুষ্টি, এটাকে বলা হয় কোরিয়াতে জুমুক। সুতরাং এই হাতের ভাত জুমুক ভাব, কোরিয়াতে bangladesh এর ভাত, কোরিয়াতে হচ্ছে ভাব। আমাদের দেশে যেমন ভাব নিস না বলি না, ভাব, আরে ভাব দেখাইস না, ওই ভাব উচ্চারণ। সাধারণত সাদা ভাতে জুমুক ভাবটা করলে অনেক বেশি মজা লাগে।
কোরিয়ানরা সকালে কি খায়, তাই না? কিন্তু বাংলাদেশিরাও কিন্তু দেখবেন সকালে কিন্তু এক এক সময় এক এক রকম খাবার খায়। রুটিও খায় অনেকে, অনেকে ভাতও খায়, তরকারি খায় বা ভাজি খায়, ভর্তা খায়, যার যখন সামর্থ্য থাকে, যার যখন ইচ্ছা থাকে, মানে যে যেভাবে পারে সেইভাবে খায়। তো কোরিয়ানদের ভেতরে ওই রকম সকালের নাস্তাটা বা সকালের খাবারটা অনেকেই রুটি খান। কি রুটি জানেন? হয়তো বা পাউরুটি একটু সেকে নিয়ে খাইলো, একটু বাটার লাগায় খাইলো। যারা অনেক বেশি বড় লোক, যারা অনেক বেশি ঢংচং করে দেখাইতে পছন্দ করে বা অনেক বেশি হাইফাই কোয়ালিটির আছে, তারা অনেকে দেখবেন বাটার আর পাউরুটি খাইতেছে। কিন্তু বেশিরভাগ কোরিয়ানরা বলতে পারেন যে অনেক অনেক কোরিয়ানরা সকালবেলা ভাত খায়, একেবারে ধরা বাঁধা ভাত খায়। এই ভাতের সাথে হয়তো বা কোনো একটা স্যুপ থাকে বা মাছ থাকে, বা দেখা যায় যে বিভিন্ন ধরনের ওই যে আমাদের দেশে যেমন কাটলেট বা ইন্ডিয়ান যেরকম কাটলেট আছে না মাছের বা মাংসের, bangladesh এ যেরকম কাবাব করে খায় ঠিক ওই রকম করে কিন্তু খায়, আর সাথে একটু সস নেয়। মানে এক এক পরিবারে এক এক রকম। এই যে যে জুমুক ভাব তৈরি করলাম, এই জুমুক ভাবগুলো বা এই এগুলো আপনি কোথায় কিনতে পাবেন? যে কোনো মার্টে কিনতে পাবেন, আপনার আশেপাশে মার্টেও কিনতে পাবেন। আর ছামখিরমটা হচ্ছে সিসাইমি অয়েল, তিলের তেল।
আর এইরকম অনেক অনেক পাবেন যে কোনো মার্টে গেলেই। আমি মার্ট থেকে এরকম কিনে নিয়ে আসি, অনেক করে কিনে নিয়ে আসি, বেশ অনেক দিন চলে যায়, কারণ বাচ্চারা কিন্তু খেতে খুব ভালোবাসে। সিসেমি অয়েল ছামখিরুমটাও কিন্তু এখানে পাবে। প্রতিদিন তো আর একরকম করে খাওয়া না, আমিও কিন্তু পচাকে প্রতিদিন আলাদা আলাদা দেই, কোনো দিনও একই রকম সকালে দেই না, কারণ একই রকম প্রতিদিন সকালে দিলে কিন্তু অনেক বেশি ও খাইতে চায় না।
অন্যান্য
বাচ্চারাও কিন্তু সেম প্রতিদিন কিন্তু একই খাবার খাইতে চায় না। আমার ছেলেটা আবার মাশরুমটাও খুব বেশি পছন্দ করে না, মানে মাশরুম ভেদে খাইতে চায়, যে মাশরুমটার অনেক বেশি দাম সেইটাই বেশি ভালো লাগে ওর। আমি খুব কম কিনতে পারি, অনেক দাম যেহেতু। আর আপনি আমি দেখলাম যেহেতু অনেক কোরিয়ানরাই বাচ্চা, যেহেতু বাংলাদেশে অনেক বাচ্চারা আছে হয়তো বা তারা কোরিয়ান খাবার পছন্দ করে, আমি জানি না কেউ কি আমার এই ভিডিওগুলো দেখেন কিনা। সেই বাচ্চাগুলো কিন্তু যখন স্কুলে যায় বা পিকনিকে যায় এই খাবারগুলো কিন্তু খুব বেশি মজা করে খায়। ভাতটা আপনি এইভাবে তৈরি করতে পারেন, মানে জুমক ভাবটা। আর এই যে ডিমটা আমি কিভাবে এত ই করে কেন এত সুন্দর করে নরম করে করলাম কেন জানেন? কারণ এই ভাতটার সাথে ডিমটা এইভাবে করে খেতে পছন্দ হয়, মানে ভালো লাগে, পচা এইভাবে পছন্দ করে। আপনি আপনার বাচ্চা যদি আরেকটু শক্ত করে ভাজা করলে পছন্দ করে তাহলে সেভাবে ভেজে দেবেন, আর একটু সুন্দর করে লাল লাল করে ভেজে দেবেন। আর অল্প আঁচে যদি আপনি এই ডিমটা যদি একেবারে এরকম হোয়াইট করে সুন্দর করে ভেজে নিতে চান তাহলে অল্প আঁচে ভাজতে হবে। একেবারে অনেক বেশি তাওয়াটা গরম করে নিলে কিন্তু নিচের দিক থেকে পুড়ে যাবে আর একটু খেতে খেতে শক্ত লাগবে নিচে। এটাও অনেকে পছন্দ করে। আমার ছেলেটা আগে পছন্দ করতো, বর্তমানে একেবারে নরম করে পছন্দ করতেছে। ভাতের কুসুমের একেবারে নরম অংশটা ভাতের উপর দিয়ে সুন্দর করে খাচ্ছে, ওর এটাই ভালো লাগতেছে। এখন আসি আপনাদের দুলাভাই। আপনাদের দুলাভাই কিন্তু সকাল সাড়ে ছয়টার আগে বের হয়ে যায় ঘরের থেকে, সুতরাং কোনো কিছুই খায় না, প্রায় একটুখানি পানি খেয়ে চলে যায়। আর পচা একেবারে সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ওর সকালে নাস্তা, এই ভাতটা ওর কমপ্লিট খাওয়া হয়ে যায় প্রতিদিন। এর ঘর বাঁধা কোনো ই নাই, শুধুমাত্র স্কুলের দিনগুলো সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ও সকালের খাবারটা ভাতটা খায়। অবশ্যই ও ভাত খায়, ভাত ছাড়া ও কখনোই চলে না। আর কোরিয়াতে হচ্ছে শনিবার রবিবার সরকারি ছুটির দিন, আর সোম থেকে একেবারে শুক্রবার পর্যন্ত স্কুল টাইম। আর শনিবার রবিবার যখন পচা একেবারে একটু দেরি করে ওঠে, ঘু খুব দেরি করে ওঠে ঘুম থেকে, মানে এত কষ্ট হয়, সপ্তাহের পাঁচটা দিন ওর অনেক কষ্ট যায়, সুতরাং দেরি করে ওঠে। আর তখন ওর ইচ্ছা মতো খায়। আমি তারপরও ওকে ওই সময় দেরি করে উঠলে ওকে ভাত দিই, কারণ ও ভাত ছাড়াই চলতে পারে না। পচার তিন বেলায় ভাত, মানে যত কিছু খাইয়ে আসুক না কেন তিন বেলায় ভাত। আর সকালে যদি ভাত না দেওয়া হয়, একদম এসে বলে যে ভাত দেবা না, আমাকে ভাত দেবা, আমাকে কিন্তু ভাত দেবা সকালে, আমাকে ওই জিনিসটা দিয়ে ভাত দেবা, মাঝে মাঝে এরকমও বলে দেয়। এইভাবে যদি আপনি বাচ্চাকে দেন তো বাচ্চাটা কিন্তু অনেক ভালো করে খাবে। দেখেন একেবারে কাঁচাই কাঁচাই খাইতেছে।
এই যে এখন বৃষ্টি নামছে, ওই যে সব যারাই যাক না কেন এখন ছাতা নিয়ে যাবে গিয়া, বাইরে যাবে ছাতা নিয়ে, ওই যে ছাতা নিয়ে যাচ্ছে স্কুলের বাচ্চারা।